রুটি বা পরোটার সাথে পরিবেশন করতে পারবেন এরকম একটা ক্রিমি মালাই চিকেন ভর্তার রেসিপি আজকে সেটাই দেখব খুব সহজে বাড়িতে কিভাবে তৈরি করে নিতে পারবেন। প্রথমেই তার জন্য চিকেন তো লাগছেই, তবে বোনলেস চিকেন না নিলেও চলবে। প্রেসার কুকারে অল্প জলে হাফ টিস্পুন নুন, আর যদি আদা রসুন বাটার জল ব্যবহার করেন সেক্ষেত্রে টু টিস্পুন, বাটা ব্যবহার করলে হাফ টিস্পুন দিয়ে দিলেই হবে। তাতে চিকেন পিসেসগুলো একটা হুইসেল দিয়ে সেদ্ধ করে নিন। নেক্সট স্টেপ হচ্ছে হলো একটা বাটা রেডি করা। তার জন্য চারটে পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, দেড়শো থেকে একশো পঁচাত্তর গ্রাম টক দই, টু টিস্পুন মতো মেলন সিডস বা চার মগজ, সাত থেকে আট কোয়া রসুন, যতটা রসুন তার অর্ধেক নেবেন আদা, আর আটটা থেকে দশটা কাজু বাদাম একসাথে একটা স্মুথ পেস্ট রেডি করে রাখুন গ্রাইন্ডারে বেটে। এবার ওয়ান টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, ওয়ান টেবিল স্পুন গুঁড়ো দুধ আর টু টেবিল স্পুন মতো ফ্রেশ ক্রিমও নিয়ে নেবেন। এবার যেহেতু উইথ বোনস চিকেন নিয়েছি, চিকেনটা যখন শ্রেড করা হচ্ছে তখনই কিন্তু হাড়গুলোকে এভাবে সেপারেট করে রাখুন আর একটা বোলে। এবার টু টু থ্রি টিস্পুন মতো সাদা তেলে কিছুটা বাটার অ্যাড করে, বা পুরো রান্নাটা আপনারা চাইলে বাটারেও করতে পারেন, তাতে দিয়ে দিন ফোড়নে তিনটে থেকে চারটে ছোট এলাচ আর সামান্য দারচিনি। যদি থেতো করে অ্যাড করেন সেক্ষেত্রে ফ্লেভার সব থেকে বেশি পাওয়া যায়। ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে তখন যে হোয়াইট পেস্টটা করে রেখেছিলেন পেঁয়াজ আর বাকি সমস্ত উপকরণ অ্যাড করে, সেটা বাটারে অ্যাড করে প্রথম চার পাঁচ মিনিট আগে নেড়ে চেড়ে নিতে হবে। চার পাঁচ মিনিট পর তাতে অ্যাড করে রাখুন শ্রেড করে রাখা চিকেনের টুকরোগুলো। কষিয়ে নিন যতক্ষণ না সমস্ত ময়েশ্চারটা ড্রাই আউট হয়ে আসছে। যখন দেখবেন এইভাবে রান্নাটা শুকিয়ে এসছে তখন কিন্তু নুন আর গোলমরিচ গুঁড়োটা অ্যাড করতে হবে। যদি খুব ড্রাই মনে হয় সেক্ষেত্রে ফিফটি এমএল থেকে সেভেন্টি ফাইভ এমএল মতো চিকেনের যে স্টক, অর্থাৎ সেদ্ধ করেছিলেন যে জলটায়, সেই জলটা অ্যাড করে দিতে পারেন। তারপর দশ মিনিট লিড কভার করে সময় দিন রান্নাটা হতে। আর অন্যদিকে ফ্রেশ ক্রিমে গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিন যতটা সম্ভব, যাতে লাম্পস না থাকে। দশ মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে রান্নাটা নেড়ে চেড়ে নিয়ে এই যে মালাইটা তৈরি করে রেখেছিলেন সেটা মিশিয়ে গ্যাসের ফ্লেম হাই করে এক থেকে দেড় মিনিট সময়ের জন্য রান্নাটা ভালো করে ফুটিয়ে নিন। ভর্তা কিন্তু ডিম সেদ্ধ ছাড়া অসম্পূর্ণ। সার্ভ করবেন ওপর থেকে সামান্য গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর ডিম সেদ্ধ দিয়ে। এনজয়!